নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর বৃষ্টিতে আমাদের পুকুর থেকে শোল মাছ উঠে গেছে এই মাঠে। এখন এই মাঠ থেকে শোল মাছ ধরবো, দেখি ধরতে পারি কিনা। জল তো বেশি নেই, বৃষ্টিতে যেটুকু জল হয়েছে। আজকে শোল মাছটা ধরবো।
দেখতে থাকো।
এখান তো লাঠিতে ঘা না দিলে তো দেখতে পাতাম না। এই ঘা দিস না,
এ আমাদের সেই পুকুরের শোল মাছ অঙ্কিত।
আমি ধরবো।
জাল নিয়ে আয়, জাল নিয়ে।
বন্ধুরা, আমাদের পুকুর থেকে আমি শোল মাছ ধরেছিলাম, সেইটা আমাদের পুকুরে ছিল, সেটা চলে গেছিল, মাঠে চলে এসছে।
লাঠিতে ঘা না দিলে তো ঠিক পাতাম না।
যদি থাকে নসিবে তাহলে কি করে আসে দেখো।
ওই অঙ্কি সরি যা,
তো ধরতে হবে সব তুমি ছেলে দাও, বাসে ধরতেই পারবে না, ধরতে হবে আমার।
এই অঙ্কি দাঁড়া, এ ধরো তোমার কিরম গত একটু দেখে নেই।
ও মাই গড,
আমি ধরবো।
দেখো কাদা ফাদা লাগিয়ে দিল, দানা ধরতে পারবে না, কোথায় যাবে
ধরেছে? সরি যা, সরি যা, ওইভাবে ধরা কাজ না, বুঝতে পেরেছিস তো?
এই যে শোল মাছ, এই যে।
ভাই? কাছে দাও ধরু।
ওই অঙ্কি সরি যা, সরি যা তুই।
সেই
হাঁটো বাড়ি।
দাও, আমি ধরবো।
হ্যাঁ, ধরতে পারবো না। এই যে আমি আঙুল তুলতেছিলাম, কোনো দৌড়ি চলে যাবে। আসো,
আমরা মাঠের থেকে শোল মাছটা ধরেছি।
এক্ষুনি চলে যাবে, যা পাকামো করছিস।
এই যে
বন্ধুরা, আজকে শোল মাছের পাতুরি রান্না করব, তাই গাছ থেকে কলা পাতা কাটতে যাচ্ছি।
তোমরা ভালো আছো তো? বন্ধুরা ভালো আছো তো? কমেন্টে জানাবেন আমার এই ভাইয়ের নাম কি।
এটা কাট, এটা কাট, এটা কাট।
বাবা আমি এইখানে আচ্ছা কাটছি দাদু। এই
না
বন্ধু না, শোল মাছ খাবো। এই এখন শোল মাছ খাবো।
না
ঘন্টু, আরে ঘন্টু,
না, এদিকে আয়, কলা পাতা রান্না হবে, খাওয়া হবে না। এইখানে আয়।
আমার কলা পাতাই আমি খাবো। আমি কলা ওখানে কলা পাতাই খাবি তো? দুটো না, তুই দে এইটা দে। না বেশি দেখ দুটো ধরতে বলতেছি। দে দে বন্ধু, দুটো দুটো।
আর লাগবে না, আবার বাড়ি চলো।
আমি খাবার পাতা নেবো।
বন্ধুরা, পাতুরি করার জন্য কলা পাতা নিয়ে নিয়েছি কেটে, এবার মাছ কেটে নেব।
ওই শোল মাছ খাবো। আমি একটা বন্ধু মাতরম বানাচ্ছি, ও বন্ধু মাতরম করে খাবো। বন্দে মাতরম তোমার ঘন্টু বানাই দেবো। তুমি থালাটা ছিললে কেন? আমার ভাত দিবি
না, তোমার
আমি তো পড়াশোনা নেই।
কি নেই?
আমার পড়াশোনা নেই। আমার
তোমার পড়াশোনা নেই।
পড়াশোনা না?
না।
বন্ধুরা, শোল মাছটা বেশি বড় না, ছোট সাইজ।
ঘরের ভিতর তো সাপ পোকা টোকা রয়েছে কি তা ঠিক নেই। অনেকদিন জল পশা করি আগে ডাকতে
ডাক দে।
এ ঘন্টু,
যা ওই দুটো তাড়াই বের করে নিয়ে।
ঘন্টু, এরা আমরা কি একটা পাইছি।
এই
এখন আমার পিসি রান্না করতে চলছে।
জাদু দিয়ে।
এখানে একটা ওই পাখা বানাবি।
হুম।
এইখানে পাখা বানাবো। মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার মাছে মশলা মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ, কালো জিরা দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা আছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। আর এখানে আছে শুকনো লঙ্কা। সব ধরনের মশলা দিয়ে এবার ম্যারিনেট করে নেব মাছগুলো। সরিষার তেল দিয়ে দেবো। এবার হাত দিয়ে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি পাতুরি করার জন্য। তাওয়ায় একটু তেল মাখিয়ে নেব।
কলা পাতাগুলো ধুয়ে নিয়েছি, কলা পাতাগুলো দিয়ে দেবো উপর দিয়ে। এবার পাতার উপর দিয়ে মাছগুলো সাজিয়ে দেবো। এবার গ্রেভিগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এবার উপর দিয়ে আরেকটু সরিষার তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ঢাকা দিয়ে উনানে বসিয়ে দেবো, দিয়ে জাল দেবো। এবার এভাবে উনানে বসিয়ে দিচ্ছি। এবার উনানে শুধু জাল দিতে হবে। ধনে গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, এপাশ দিয়ে একটু ছড়িয়ে দেবো। আবার যখন উল্টাবো তখন ওপাশেও আর একটু দিয়ে দেবো। বন্ধুরা, 10 মিনিট পাতুরিটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পাতুরিটা উল্টে দেব। এই যে এখনো রস আছে, আর একটু জাল দিয়ে নেব। পাতুরিতে যে রস রস ভাব ছিল শুকিয়ে গেছে, এবার উল্টে দেব। এই যে গ্রেভি গুলো দেখুন শুকিয়ে গেছে। এবার এই থালায় নামিয়ে নেব।
আর নিচের পাতা তো পুরো পুড়ে গেছে। এবার উপর দিয়ে এই পাতা দিয়ে দেবো। এবার উপরে আর একটা প্লেট দিয়ে দেবো। এবার উল্টে নেব। এবার পাতুরিটা আবার বসিয়ে দেবো। আর এখন ঢাকাটা তুলবো না, আবার ঢাকা দিয়ে আমি উনানে জাল দেব। কলা পাতাগুলো এখন আর তুলছি না, পরে একসাথে তুলবো। বন্ধুরা, পাতুরিটা উল্টে দিয়ে 5 মিনিট জাল দিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। এর উপরের এই কলা পাতাগুলো তুলে দেব। পাতুরিটা দেখুন কত সুন্দর হয়েছে। আর মাছের গায়ে কিন্তু পোড়া লেগে গেছে। মাছগুলো পুরোপুরি দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এপাশে সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা যেহেতু হয়ে গেছে, এখন আর দিলে ভালো লাগবে না। আর আরেকটু সরিষার তেল দিয়ে দেবো। 2 মিনিট উনানের উপরে রেখে দেবো, আর উনানে জাল দেবো না, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, পাতুরি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এ রান্না না কেন অনেক বাকি অনেক।
এই যে দেখুন পাতুরিটা কিন্তু দারুণ হয়েছে।
বন্ধুরা, পাতুরি খাওয়ার জন্য বসে পড়েছি।
ঘন্টু আর আমি আসবো।
তো ওই পাশটায়
তুই এখানে বস আমার কোলে।
তা তিনজন এক থালায় খা।
হ্যাঁ ভালো মজা লাগবে।
ঘন্টু ওই পাশে বসো, দিদির ধারে যাও।
না, ঘন্টু আমার কাছে আসবে।
তা এইখানে বসো ঘন্টু।
খাবো না আমি। এই একবার বললাম তো আমি, হ্যাঁ একবার বললাম তো আমি।
ও বাবা, একবার বললাম তো আমি খাবো না।
বাবার না,
আগে ভয় খা,
ভাত ভালো জিনিস খেতে হয় না।
তারপরে আইসক্রিম কিনে দেবো তো।
তোমার এনাকোনটা মাছ
আইসক্রিম এলে আসলে এক খাও।
এখন তো কর্ণাটক কিনবো।
তাহলে বসো বসো।
বন্ধুরা দেখো, ইয়ারে মাছ খাবো।
কি টেস্ট,
বন্ধুরা, ও শোল মাছের বলছে অ্যানাকোন্ডা মাছ
টেস্টি টেস্টি খুব।
টেস্টি খুব
এনাকোনটা মাছ তো হেভি টেস্ট।
হ্যাঁ, আর বিশাল লাগবে, আর সুপার লাগবে, সুপার।
ভালো লাগবে।
হ্যাঁ, এইটা এইটা
গ্রেভি দিয়ে নেই দিদি।
আমার অন্য তরকারি, আমি এই তরকারি এই খাবো। কার কত আমার
আমাদের
ঘন্টা এটা তো অঙ্কিতা এটা দেবো।
হুম
পোড়াটা আমি নেবো,
মাছ
পোড়া এটা দেখ, পোড়া গ্রেভি
খাবো খাবো না অন্য। ওকে, খাই হ্যাঁ,
মাছ বাছ মাছ বেশি
দারুণ। আর এই যে দেখুন মাছটা কি সুন্দর ফ্রেশ,
হ্যাঁ, কি সুন্দর টেস্ট।
মাছটা পুরো ফ্রেশ, দারুণ হয়েছে।
তো মাছ বেশি দেবো খাবার।
আর বন্ধুরা অন্যদিন যে মাছের তরকারি খায় তার থেকে এই পাতুরিটা বন্ধুরা দারুণ হয়েছে।
দিয়ে খাবে, দিয়ে খাবে।
আর এটা কোনো ভাজাও করা হয়নি, মাছটা খুবই দারুণ হয়েছে।
আর আমার
গ্রেভিটা
গ্রেভি
বন্ধুরা গ্রেভিটা দারুণ হয়েছে, আর সর্ষের তেল দিয়েছে ওপর দিয়ে, আরো দারুণ লাগছে। আর আরেকটু গ্রেভি নিচ্ছি আমি।
আরে আর দিস নে ওর। ঘন্টু সরো, তবে ঘন্টু সরো।
কেন ঘন্টু মাছ বন্ধুদের বলবা যে কিরম হয়েছে মাছ। হ্যাঁ,
বন্ধুরা রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে একদম।
কেমন?
বন্ধুরা পাতুরিটা এত সুন্দর হয়েছে যে আমি আবার একটু ভাত নেব।
এখানে কি মনে রয়েছে না এইখানে।
বন্ধুরা এতদিন যে মাছ মাংস যাই খাই না কেন, সেই স্বাদকে হার মানিয়ে দিয়েছে এটা।
বাই বাই বন্ধুরা, খুব দাম খাচ্ছি
একদম পারফেক্ট রান্না হয়েছে।
না। কোন মাছ?
আমি যে মাছ মাছ দিয়ে আর ভাত দিয়ে।
মাছ না।
বন্ধুরা এভাবে পাতুরি রান্না করবেন, দেখবেন দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye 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 bye, tata.
Bye. খাই যাও।